আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি কখনো ভেবে দেখছেন একজন মানুষ কোটি কোটি টাকার মালিক আর তার কাছে বিলাসবহুল গাড়ি বাড়ি সবই আছে, আর একজন মানুষ দিনমজুর হয়ে তিন বেলা খাবার জোগাড় করতে গিয়ে হিমশিম খায়? তাহলে প্রশ্ন আসে, আল্লাহ কি ধনীদের বেশি রিজিক দিয়েছেন আর গরিবদের কম দিয়ে বৈষম্য করেছেন, নাকি এর ভিতরে লুকিয়ে আছে আরও গভীর রহস্য? আমাদের সমাজে প্রায় এই প্রশ্ন ওঠে, আমি এত পরিশ্রম করি তবুও আয় কম কেন? কেন অনেকে কোনো কষ্ট না করেই ধনী হয়ে যায়? গরিবদের প্রতি আল্লাহ কি তাহলে ন্যায় করেননি? আসুন আজ আমরা জানার চেষ্টা করি রিজিক আসলে কি, আল্লাহ কেন কারো বেশি দেন, কারো কম বা দেন। আমাদের অনেকের ভুল ধারণা আছে রিজিক মানেই হলো টাকা পয়সা, কিন্তু আসলে রিজিকের মধ্যে আছে স্বাস্থ্য, শান্তি, সৎসন্তান, জ্ঞান, এমনকি সময়ও। কেউ কোটি কোটি টাকা পেয়েও অসুস্থতায় ভোগে, শান্তিতে ঘুমাতেও পারে না। আবার কেউ কম আয় করেও সুখে শান্তিতে থাকে, কারণ তার পরিবারে আছে শান্তি। তাই রিজিককে শুধুমাত্র টাকায় মাপা যায় না। কুরআনে আল্লাহ বলেছেন, আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদিরু ওয়া ফারিহু বিল হায়াতিদ দুনিয়া ওয়া মাল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাতাউ। অর্থ, আল্লাহ যাকে ইচ্ছা সীমাহীন রিজিক দেন আর যাকে ইচ্ছা সীমিত দেন। সূরা আর-রাদ আয়াত ছাব্বিশ। এটা আল্লাহর হিকমতেরই একটা অংশ। আমরা যখন ধনীর দিকে তাকাই মনে হয় আল্লাহ বৈষম্য করেছেন, কিন্তু বাস্তবে এটা পরীক্ষা। ধনীর পরীক্ষা হলো সে কি কৃতজ্ঞ হয় নাকি অহংকারে পড়ে। গরিব হওয়া মানে অভিশাপ নয়, বরং গরিব হওয়াটাও হতে পারে আল্লাহর পরীক্ষা। আল্লাহ দেখতে চান তুমি কষ্টে ধৈর্য ধরছ কিনা। ধনীর পরীক্ষা কৃতজ্ঞতা, আর গরিবের পরীক্ষা হচ্ছে ধৈর্য। অর্থাৎ ধনী হয়ে আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হওয়াও সহজ নয়, গরিব হওয়াও সহজ নয়। দুজনের পরীক্ষাটা এখানে আলাদা আলাদা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো রিজিক হতে হবে হালাল এবং তাতে থাকতে হবে বরকত। কারণ কোটি কোটি টাকা আয় করলেও যদি সেটা হারাম পথে আসে, তবে সেই টাকা আর তার জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়। অন্যদিকে কেউ সামান্য টাকা আয় করলো কিন্তু হালাল পথে সৎভাবে, তাহলে সেই আয়ই সুখ ও বরকত আসে। এক শহরে একজন ধনী ব্যবসায়ী ছিল, লাখ লাখ টাকা আয় করত, কিন্তু তার পরিবারে একদিন অশান্তি নেমে এলো, কারণ তার সন্তানেরা নেশায় ডুবে গিয়েছিল। সেই রিজিকে বরকত ছিল না। অন্যদিকে একজন রিস্কাওয়ালা প্রতিদিন সামান্য কিছু টাকা আয় করত, কিন্তু হালাল পথে। তার পরিবারে সুখ শান্তি ছিল, তার সন্তানও শিক্ষিত হলো।
এটাই প্রমাণ করে যে বরকত ছাড়া বেশি টাকা কোনো কাজে আসে না। তাহলে আসল বিষয়টা পরিষ্কার, রিজিকের বেশি বা কম হওয়াও বৈষম্য নয়, বরং আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। ধনীর পরীক্ষা হলো কৃতজ্ঞতা, আর গরিবের পরীক্ষা হলো ধৈর্য, আর সবার জন্য পরীক্ষা হলো হালাল পথে উপার্জন করা। শেষ পর্যন্ত আসল রিজিক হলো বরকতময় রিজিক, যে রিজিকে শান্তি আছে, সুখ আছে আর আল্লাহর সন্তুষ্টি আছে, সেটাই হলো প্রকৃত রিজিক। এখন আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনার মতে গরিব হওয়া আসলেই কি অভিশাপ নাকি আল্লাহর পরীক্ষা? আপনার মতামত কমেন্টে লিখে জানান। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন অন্যদের সঙ্গে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।